বন্ধুরা কেমন আছো? দেখতেই পাচ্ছ কাঠের উনুনে রান্না করছি, ঠাকুরকে ভোগ দেব, তারপরে সেই প্রসাদটা পাবো। কেননা আজকে হলো একাদশীর পারন, তার পরের দিন আবার শিব পুজো আছে।
ফ্রেন্ডস কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। তা কালকে তো একাদশী গেছিলো, তা সেটা তো দেখাতে পারিনি। আজকে হলো পারন, তা আজকে আবার শিবরাত্রি, তা আজকে তো সংযোগ করতে হয়, ওই আতপ চালের ভাত খেতে হয়, নিরামিষ এসব রান্না করে, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী সবাই রান্না করে খায়। তাই এখানে আমি রান্না করছি, এখানে পুজোর জিনিস রান্না টান্না হয়, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, তাই এখানে রান্না করছি। এই দেখো ভাতটা বসিয়েছি, এখন ভাতটা হচ্ছে। আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চাল প্রসাদ দিয়ে পুজো দিয়েছিলাম, ফল টল দিয়ে প্রসাদ প্রসাদ খাওয়া হয়েছে। এখন সহ্য করার জন্য এই যে এখানে রান্না করছি। কালকে লুচি পায়েস করব, ঠাকুরকে দেব, মন চাইছে দেওয়ার জন্য তাই দেব। এই একা একাই করছি, মা একটু হেল্প করলো, একা একা হয়ে ওঠে না, তার যেটুকু পারে মা করে দেয়, বয়স্ক তো, মেয়েকেও দেখছে, এখন মন চাইছে করতে, তা ইচ্ছে তাই করছি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। এই দেখতে পাচ্ছ, আর পাটকাঠির তো সব পাটকাঠির ইগুলো উড়ে বেড়াচ্ছে মাথার মধ্যে পুরো। সবাই কেমন আছো অবশ্যই বলবে, আশা করি সবাই ভালো আছে। আর ওখানেও দেখো ভ্যানে মা আর মেয়ে বসে আছে, ওই ম্যাগি খাচ্ছে, সকালে দিয়েছিল ওইটাই খাচ্ছে এখন, ওই ভ্যানে বসে রয়েছে। আমি এখানে রান্না করছি, ও খুব খুশি হয়েছে এখানে রান্না করছে, ভালো লাগছে ওর, এর জন্য দেখতে থাকো, ভালো লাগবে। কেমন আছো? এই যে রান্না বান্না হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। এখন পনির তরকারি রান্না করছি, চলো তোমাদেরকে দেখাই পনির তরকারি কেমন করে রান্না করছি। নিরামিষ তো। ও পনির তরকারি জল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে। এই দেখো কাঠে রান্না করছি, কাঠে পাটকাঠিতে। ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন চাটনিটা করব, তাহলে হবে। এই পনির তরকারি, আলু ভাজা, চাটনি, এই এতেই অনেক, একা খাবো তো।
আগের দিন গেছে হলো একাদশী, আজকে পারণ, তার সাথে আবার সংযোগও করতে হবে একই দিনে, মনে করো দুটো কাজ হয়ে যাচ্ছে। এই দেখো রান্নাবান্না করছি, একদম নিরামিষ করে রাখছি। পুজো টুজো দিয়ে আগে আমি পারণটা ভেঙে নিয়েছি, তারপরে রান্নাটা করছি। তারপর রান্নাটা করার পর ঠাকুরকে নিবেদন করে তারপরে এই প্রসাদটা খাবো। তার জন্য দেখো আজকে দুপুর অবধি দেখো না খেয়ে আছি। এখন অনেকটাই বাজে, 2টো না 3টে বেজে গেছে, খাওয়া হয়নি এখনও। রান্না কমপ্লিট করব, তার আগে পুজোটা দিয়েছি, তারপরে যে রান্না করছি, তারপর আবার ঠাকুরকে দেব, দিয়ে সেই প্রসাদটা খাবো। তা দেখো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। এই দেখো পনির তরকারি রান্না করছি, চাটনি করেছি, তার সাথে আলু ভেজেছি, তোমাদেরকে দেখা।
এখন চাটনি বসিয়েছি, এ দেখো ঠাকুরকে দেব, তারপরে খাবো। এই যে হয়ে গেছে পনির তরকারি, ভাত, আলু ভাজা, এখন চাটনি। এখানে খুব হাওয়া আসছে তো মুখে ধাপ আসছে, এদিকের হাওয়া আসছে, এদিকের হাওয়া, আর মুখে আগুনের ধাপ আসছে। দেখতে পাচ্ছ কোন দিকে হাওয়াটা যাইছে, যে এই দেখো কোন দিকে হাওয়াটা যাচ্ছে, হাওয়াটার আগুনটাও দেখো এইদিকে চলে আসছে সব। উনুনে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। ওই যে ঠাকুর। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকেও সাপোর্ট করো সবাই। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করি, অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা যারা নতুন ফ্রেন্ড আছো সবাইকেই বলবো একটু পাশে থাকতে, সাপোর্ট করতে, ভালোবাসা দিও সবাই। হাই।
রান্না করে ঠাকুরকে পুজো দিয়েছি, পুজো করে প্রসাদ পাচ্ছি। আর এই প্রসাদ দেখাটাও খুব ভাগ্যের। অনেকেই বলে যে ঠাকুরের ভোগ দেখলে দুর্ভোগ কাটে। দেখো তোমরা, এখানে শেষ করবো, পরে ভিডিও আবার আসছি। বাই।